লর্ডসে সেঞ্চুরি করতে পারেনি গাভাস্কার, কোহলিরা। ধোনি বা রোহিতের নামেও নেই এই ঐতিহাসিক নজির। তবে এখনও 10 জন ভারতীয় লর্ডসে সেঞ্চুরি হাঁকিয়েছেন। এবার কি সেই তালিকায় জুড়বে শুভমানের নাম? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। শুরু হয়েছে লর্ডস টেস্ট। ইংল্যান্ডের এই ঐতিহাসিক ক্রিকেট মাঠে গুরুত্বপূর্ণ সিরিজের গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি ইংল্যান্ড এবং ভারত। এই সিরিজে এখনও পর্যন্ত দুর্দান্ত ফর্মে ব্যাট করেছেন ভারতের নতুন অধিনায়ক শুভমন গিল। প্রথম টেস্টে শতরান করার পর দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে দ্বিশতরান এবং দ্বিতীয় ইনিংসে শতরান করেছেন ডানহাতি ব্যাটার। তাই লর্ডসেও আত্মবিশ্বাস টগবগ করে ফুটছে গিলের। তবে লর্ডসের এই ঐতিহাসিক মাঠে এখনও পর্যন্ত 10 জন ভারতীয় টেস্টে শতরান করেছেন। এর মধ্যে এক ব্যাটার করেছেন 3টি শতরান। তবে সেই তালিকায় নেই গাভাস্কার, সচিন বা কোহলির নাম। কারা আছেন সেই তালিকায়? চলুন জেনে নেওয়া যাক। তালিকায় প্রথম নাম বিনু মাকড়ে। 1952 সালে লর্ডসে ভারতের হয়ে প্রথম শতরানটি করেন তিনি। 1952 সালে জুনে সিরিজের দ্বিতীয় ম্যাচে দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি করেন তিনি। ওপেন করতে নেমে 184 রান করেন বিনু। তবে 8 উইকেটে ম্যাচটি হারতে হয় ভারতকে। তালিকায় পরের নাম গুন্ডাপ্পা বিশ্বনাথ। 1979 সালে বিনুর 27 বছর পর লর্ডসে দ্বিতীয় ভারতীয় হিসাবে শতরান করেন তিনি। দ্বিতীয় ইনিংসে 113 রান করেন। ড্র হয় লর্ডসের সেই টেস্ট। এরপর একাধিকবার লর্ডসে সেঞ্চুরি করেন দিলীপ বেঙ্গসরকার। 1979, 1982 এবং 1986 সালে এই মাঠে শতরান করেছেন তিনি। এর মধ্যে 1982 সালের জুনে লর্ডস টেস্টের দ্বিতীয় ইনিংসে 157 রান করেন বেঙ্গসরকার। তবে সেই ম্যাচে 7 উইকেটে হেরে যায় ভারত। এরপর লর্ডসে শতরান করা ভারতীয় হলেন রবি শাস্ত্রী। 1990 সালে প্রথম ইনিংসে শতরান করেন তিনি। ওপেন করতে নেমে 100 রান করেছিলেন এই অলরাউন্ডার। মোহাম্মদ আজহারউদ্দিন রয়েছেন এই তালিকায়। 1990 সালের ওই ম্যাচে শতরান করেছিলেন তিনি। 111 বলে 121 রানের ইনিংস খেলেন তিনি। সেই ম্যাচেও হেরে যায় ভারত। এরপর সৌরভ গঙ্গোপাধ্যায় 1996 সালে লর্ডসের মাঠে শতরান করেন। প্রথম ইনিংসে 131 রান করেন বাঙালি ব্যাটার।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এরপর অজিত আগারকার 2002 সালে সপ্তম ভারতীয় হিসেবে লর্ডসে শতরান করেন। দ্বিতীয় ইনিংসে 8 নম্বরে নেমে 109 রানে অপরাজিত থেকে যান তিনি। তবে সেই ম্যাচে 170 রানে হেরে যায় ভারত। এরপর রাহুল দ্রাবিড় 2011 সালে লর্ডসে শতরান করেন। তবে দ্রাবিড়ের 103 রানও সেই ম্যাচে ভারতকে বাঁচাতে পারেনি। 196 রানে হারতে হয় ধোনির ভারতকে। অজিঙ্কা রাহানে 2014 সালে নবম ভারতীয় হিসেবে লর্ডসে শতরান করেন। 103 রান করেন তিনি। সেবার 95 রানে ম্যাচ জেতে ভারত। শেষবার লোকেশ রাহুল 2021 সালে লর্ডসে শতরান করেন। 4 বছর আগের সেই ম্যাচে প্রথম ইনিংসে 129 রান করেন রাহুল। 151 রানে ম্যাচ জেতে Bharat. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।